Hello everyone, welcome to newsg24। আমাদের Celebrity স্পেশাল শোতে আজকে খুবই স্পেশাল একজন গেস্ট আছেন, যাকে নিয়ে হালি 2-3 মাস ধরে তো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা হচ্ছে। অনেক বাক বিতণ্ডা, অনেক মারামারি বা অনেক ঝগড়া বিবাদের সাথে এই নামটা খুব পরিচিত হয়ে আসছে বিগত 2-3 মাস ধরে, এবং সিনেমা অঙ্গনেও খুব বেশ পরিচিত একটি নাম। তিনি হলেন আমাদের চলচ্চিত্রের নতুন মুখ বললে ভুল হবে, কারণ অনেক বছর ধরে আছেন, বাট নতুন নায়ক যদি বলি তাহলে মনে হয় মানানসই হয়। তিনি হলেন জয় ভাই। জয় ভাই, welcome to newsg24।
Thank you so much.
আমি কিন্তু আপনার ইন্ট্রো দেওয়ার আগে অনেক কিছু একটু হিন্ট দিয়ে দিলাম। এটা হিন্ট দিলাম কারণ এটা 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 ভুলভাল ইচ্ছা করে বলা যাতে আপনি এটা ঠিক করেন, কারণ অডিয়েন্সের এক্স্যাক্টলি যেহেতু ইন্ট্রোটাতে
আর একটু ভুল ভালো আছে আর কি, যাই হোক, মারামারি গ্যাঞ্জাম আসলে এটা এটা এটার সাথে যায় না আসলে। আবার তো কাজ কাজ তাহলে এটাই
যেহেতু মারামারি গ্যাঞ্জামের কথাই বললাম ইন্ট্রোতে, এবং আপনি এবং কাউন্টার দিলেন যেখানে ভুল আছে, যেটা ইন্টেনশনালি আমার দেয় এবং আপনারই সচেতনভাবে এটা ঠিক করা।
দুই পক্ষে করলে তখন মারামারি হয়, আর এক পক্ষে করলে তখন হয় আত্মরক্ষা, এরকম কিছু একটা যায়।
একদম একদম। তো তাহলে ওইটা দিয়ে আমরা শুরু করি, যেহেতু মারামারি ঝগড়া বিবাদ কথাটা উঠলোই, সেটা হলো এফডিসির যে ঘটনাটা ঘটে গেল সাম্প্রতিক বিগত 2 মাস ধরে, যে ঘটনা নিয়ে আপনাকে নিষিদ্ধ করা হলো এবং সে তারপর আবার আজীবন নিষিদ্ধ থেকে 1 মাসের জন্য বহিষ্কার করা হলো, এবং সে 1 মাসের শেষ মনে হয় গতকালকে হয়ে গেছে,
হ্যাঁ, 25 তারিখে হয়েছে
25 তারিখে হয়েছে। তো 25 মানে নিষেধাজ্ঞা উঠার পরে প্রথম শো এখানেই হচ্ছে আজকে।
এটা। অ্যাকচুয়ালি অনেকগুলো শরীর কথাই হচ্ছিল, বাট আমি সুযোগ করে উঠতে পারি না, আমার একটা ফ্যামিলি কাজ ছিল, আর আগামীকাল আমার বাচ্চাটার জন্মদিন, সো ওকে নিয়ে আমার ওইভাবে কখনো কেক কাটাকাটি এই অভ্যাসটা করা হয়নি। বাট আমার অন্য একটা প্ল্যান থাকে, ওই প্ল্যানটা করার জন্য একটু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে আর কি। সো এটা নিয়ে আমি পরে কথা বলবো। এটা আমার জন্য একটা মাস খুব কষ্টের মাস ছিল, because অনেক ভুল বোঝাবুঝি ছিল আমার জার্নালিস্ট ভাইদের সঙ্গে। ওনারা অনেকেই জানেন না বা অনেকেই সেখানে ছিল না, যারা এখন অনেক মানে আমার নেগেটিভলি যারা কথা বলছে। আসলে আমার ঘরে আমাকে যখন কেউ আক্রমণ করতে আসবে, সেক্ষেত্রে আমি যখন সেটাকে প্রতিরোধ করব, সেটা কিন্তু প্রতিশোধ হবে না, সেটা কিন্তু মারামারি হবে না, সেটা গ্যাঞ্জাম হবে না। আমি নিজেকে বাঁচানোর জন্য, আজকাল গভর্নমেন্ট যদি তাই না হতো তাহলে গভর্নমেন্ট কিন্তু সরকারিভাবে কাউকে পিস্তলের লাইসেন্স দিত না। হ্যাঁ, এটা কিন্তু মারামারি করার জন্য লাইসেন্স গভর্নমেন্ট দেয় না, আত্মরক্ষা করার জন্য দেয় কিন্তু এটা।
আচ্ছা জয় ভাই, আমি যদি এখানে যদি আমি একটু ইন্টারাপ্ট করি, যে যেটা দিয়ে শুরু করলাম, বারবার টানটা চলে আসছে ঝগড়া বিবাদ মারামারি, সবাই তো জানতেছে যে কি হচ্ছে, নিষেধাজ্ঞা বা জার্নালিস্ট ভাইদের সাথে একটা ভুল বোঝাবুঝি বা একটা দ্বন্দ্ব, কিন্তু মূল গল্পটা কিন্তু কোনো জায়গায় ভাবে ক্লিয়ারলি চলে আসে না, উঠে আসে নাই। আমি যদি জিজ্ঞেস করি যে আসলে কি হয়েছিল ওই জায়গাটা,
অ্যাকচুয়ালি মূল গল্পটা তো জানতে গেলে তো আত্মপক্ষ সমর্থন দরকার, সে সুযোগটা কিন্তু আমাকে দেওয়া হয়নি। বাট তার ভিতরেও তো কিছু চ্যানেল, কিছু জার্নালিস্ট তারা আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই আমরা আপনার ইন্টারভিউটা নিতে চাই। চ্যানেলেও বলেছিল আমার একটা ইন্টারভিউ দিয়ে আত্মপক্ষ সমর্থন করে তুমি জানাও আসলে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল। তা আমি তখন যেহেতু আমার জার্নালিস্ট ভাইরা তারা একটা কাছেরই মোটামুটি বলতে গেলে সবাই, তা তারা যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এক মাস আমাকে তারা বয়কট করে রাখবে, সেক্ষেত্রে আমি তাদেরকে অসম্মান করতে চাইনি। আমি তাদেরকে অসম্মান করে তা আমি একটা টিভি চ্যানেলে যাব, একটা পত্রিকাতে অনলাইনে গিয়ে আমি ইন্টারভিউ দিব, এটা শেয়ার করব, সেটা তাদেরকে অসম্মান করা হয়। সেক্ষেত্রে আমি সেটা করতে চাইনি। আর আজকে যেহেতু আপনি জিজ্ঞেস করলেন, বিষয়টা আসলে আমার কাছেও কেমন যেন একটু গল্পের মতো মনে হয়েছে শেষ পর্যন্ত। আসলে এতটা সিরিয়াস বা এতটা নর্মাল বিষয় না, তারা যেভাবে বলছে আর কি। আমাদের এক্সিকিউটিভ কমিটি মিটিং চলছিল, ওই মুহূর্তে আমি এসে আমাকে রুমের ভিতরে একজন এসে চিল্লাফাল্লা করে কান্না করে দিল যে আমাদের shibashanu ভাইয়ের গায়ে হাত দিচ্ছে, তাকে সবাই মারতেছে। তখন ওই মুহূর্তে আমি রুম থেকে বের হয়ে আসি, তখন দেখলাম আমাদের জার্নালিস্ট ভাইরাই কয়েকজন তাকে, আমার ফাইটার ভাইরা ছিল কয়েকজন, তাকে ভিতরে ঢুকায় নিয়ে আসছে। তখন জানতে চাইলাম সবার কাছে অ্যাকচুয়ালি কি হয়েছে।
মানে কারা মারতেছিল ওই জায়গায়?
ওখানে কিছু জার্নালিস্ট ভাইরা মারতেছিল, আবার সেভও করতেছিল কিছু জার্নালিস্ট ভাইরা।
জার্নালিস্টরাই মারছিল। আচ্ছা,
তা যাই হোক, সেখানে আমি যখন তাদেরকে জানতে পারলাম সমস্যাটা কোথায়, তখন ওখানে প্রত্যক্ষদর্শী যারা ছিল, যারা ওখানে আরো জার্নালিস্ট ভাই যারা ছিল, তারা তখন বিষয়টা বললো যে যে কোনো একজন আমাদের জার্নালিস্ট ভাই উনি আমাদের moyuri আপুর মেয়েকে একটু ডিস্টার্ব করেছে, তাকে একটু ইভটিজিং এর মতো কোশ্চেন করেছে, যার জন্য সে জার্নালিস্ট ভাইকে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের shibashanu ভাই আমাদের চত্বর, শিল্পী সমিতির চত্বর থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, জার্নালিস্টকে যে প্রশ্ন করেছিল।
ওই জার্নালিস্টকে যে প্রশ্ন করে, কি প্রশ্ন করছিল?
আমি যতটুকু জানলাম তাকে জিজ্ঞেস নাকি করা হয়েছিল এরকম যে তোমার মায়ের সেই অশ্লীল ভিডিওগুলো তুমি যখন দেখো তোমার অনুভূতি কি, এই টাইপের কিছু একটা। এটা সবাই অনেকেই বলছে। আর যিনি এই প্রশ্নটা করেছিলেন উনি বারবার বলেছেন আমি এটা বলি নাই, অনেকে সংবাদ মাধ্যমে বলেছে আমি এটা বলি নাই, আমি যদি বলেই থাকি আমি বলেছি যে তোমার মায়ের ছবিগুলো দেখতে তোমার কেমন লাগে। তা আমার কথা হচ্ছে, বা আরো অন্যান্য যারা আছে তাদের কথা হচ্ছে, আপনারা যখন কোশ্চেনটা করেছিলেন সেটা তো অন ক্যামেরাই করেছিলেন, রেকর্ড তো থাকবে, আপনি যেটাই করেছেন তাহলে আপনি এটা পাবলিশ করে দিলেই তো ঝামেলাটা চুকে যায়।
রেকর্ড তো থাকবে ওখানে,
আপনি বলতেই পারেন কেন আপনারা মিথ্যা কথা বলছেন আমার নামে, আমি তো কোশ্চেন করি না, এই যে আমি কোশ্চেন করেছি, প্রমাণ তো থাকার কথা, যেহেতু অন ক্যামেরায় শুট হয়েছে।
প্রমাণ তো থাকার কথা।
এরপর আমি যখন বের হলাম তখন অলরেডি আমার স্টাফরা আমাদের গেটটা লক করে দিল বাইরের বারান্দার সাইডে। তখন দুজন জার্নালিস্ট পরে জানলাম যে তারা একজন হচ্ছে ইউটিউবে বা কন্টেন্ট ক্রিয়েটার, আর একজন হচ্ছে চ্যানেল 24-এর ক্যামেরা ম্যান I think.
কন্টেন্ট ক্রিয়েট করে, নিউজ Camera person.
তা ওই ছেলেটা দেয়াল টপকায় চলে ভিতরে ঢোকার চেষ্টা করছে। মানে আমার কথা হচ্ছে যদি একজনকে প্রতিহত করা যায় তাহলে হয়তো বাকি পাঁচজন আর তখন ভিতরে ঢুকবে না, বিষয়টা এরকম। আর এফডিসির ভিতরে আমার ঘর, আমার ঘরে বিচারের তো জায়গা আছেই।
হুম হুম
shibashanu ভাই যদি অন্যায় করেই থাকে তাহলে আমার ভিতরে সব সিনিয়ররা সবাই মিটিং করতেছে, আমাদের dipjol সাহেব থেকে শুরু করে সবাই, বিচার করলে অন্যায় যদি হয় অবশ্যই সেটার বিচার হবে। সেটা না করে তোমরা দেয়াল টপকায় গিয়ে আমার একজন মেম্বারকে মারবা, এত বড় একজন সিনিয়র একজন আর্টিস্টকে মারতে যাবা। তখন আমি অনেকবার ট্রাই করেছি তাদেরকে স্টপ করার জন্য, বাট সেই ছেলেটা একদমই শোনে নাই। সে দেয়াল টপকায় যখন ভিতরে চলে আসছিল তখন আমি হিটিংয়ে গেছি, আমি তাকে ধাক্কা দিয়েছি, তাকে লাথি মারার চেষ্টা করেছি। আমার চেষ্টাটা এই পর্যন্তই ছিল। যখন সে নিচে নেমে গেছে তখন সে আমাকে গালাগালি করছিল, লিটারালি একদম গালাগালি করছিল, আমার মেম্বারদের গালাগালি করছিল। তখন আমি তাকে বলেছিলাম ধর ছেলেটাকে ধর। তখন এটা বলার পরে আমাকে সবাই নিয়ে আবার মিটিংয়ে জয়েন করেছে। এতটুকু আমার জানা আছে, এরপরে বাকিটা আমি কিছুই জানি না।
তার মানে আমি
তারপরে আমি যতটুকু জানলাম যে ওইখানে আমার ওখানে ফাইটার বা এফডিসির অনেক অঙ্গ সংগঠন থাকে না, তাদের কাছে হয়তো বা বিষয়টা খারাপ লেগেছে, তাদের অনেকেই এই আক্রমণ বা মারামারিতে যখন জয়েন করেছে, বিষয়টা এরকম, এক পক্ষ হয়নি দুই পক্ষ মারামারি হয়েছিল এরকম কিছু একটা। তখন জানতে পারলাম যে আমার সাংবাদিক ভাইরা অনেক আহত হয়েছে। তখন আমি রুমের ভিতরে, তখন তারা এসে বলল, এবং তাদের কথা হচ্ছে এটা আমি করিয়েছি। তা তারা বলেছে তারা আমার ভাই, আমি সেটা মাথা পেতেই নিলাম। তারা আমাকে শাস্তি দিয়েছে। সমস্ত স্টাফ মানে যে সাংবাদিক যারা আছে, যাদের যত ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের প্রেসিডেন্ট সাহেবের ছেলে, আমাদের ভাই, উনি থেকে, আদনান ভাই, উনি থেকেই মীমাংসা করেছে এবং তাদের সমস্ত ধরনের ক্ষতিপূরণ করেছে। আমাদের চারজন আর্টিস্ট ছিলেন, তাদের আমি সহ তাদেরকে এক মাসের জন্য বহিষ্কার করা হয়েছিল। আমরা সবাই মাথা পেতে মেনে নিয়েছি যে আমি, এবং পরবর্তীতে আমার সমস্ত জার্নালিস্ট ভাই যারা অসুস্থ, আমি তাদের সবার সঙ্গে যোগাযোগ করে আমি পার্সোনালি যদিও অন্যায় করি নাই, আমি সবাইকেই সরি বলেছি আর কি। অ্যাকচুয়ালি
ইন্ট্রোতে যে কথাটা বলছিলাম যে মারামারি, এটা আসলে ঠিকই আপনার কথা মতো ঠিকই, যেটা ভুল ওয়ার্ড, এটা মারামারি ছিল না, এটা আপনার মানে আপনার ভার্সনটা শুনে মনে হচ্ছে সেলফ ডিফেন্স ছিল।
মানে আমার সাথে আমার পার্টটুক যতটুক বা আমার সাথে যেটা ঘটেছে এটা শুধু প্রতিরোধ, সেলফ ডিফেন্স, 100%, 100%।
সেলফ ডিফেন্সের জন্য করা আসলে ওই জায়গাটা থেকে করা। এবং যিনি এই প্রশ্নটা করেছিলেন উনি কি কোনো মেইন স্ট্রিম চ্যানেলের নাকি ইউটিউবার? ওনার পরিচয়টা কি জানা গেছে নাকি?
উনি একটা সংবাদ পত্রিকার, একটা পত্রিকার
আচ্ছা, তাহলে তার মানে এখন পুরো ঘটনাটা আমার মনে হয় একদম ক্লিয়ার হয়ে গেল।
জার্নালিস্ট,
জয় ভাইয়ের ভার্সনটা আমরা শুনতে পারলাম যে কিভাবে এই বিবাদের সৃষ্টি এবং এরপরে ফলো আপে কি কি হলো। এবং এই পুরো ঘটনায় মানে জয় ভাই কি টার্গেট করা হচ্ছিল, ব্যাপারটা কি এরকম ভাবে আপনি দেখেন, কিভাবে দেখেন, মানে এটা কিভাবে হলো আসলে?
100%। আসলে টার্গেট করা হচ্ছিল বলতে গেলে সবাই তো আমার আপন লোক না, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আপনার বিরোধের লোক থাকবেই।
হুম হুম
আর যেহেতু আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গত 6 বছর ধরে, 6 বছর ধরে আমি ক্যাবিনেট মেম্বারে আছি এবং বিপুল ভোট পেয়ে জয়লাভ করেছি। এবারও সেম সাংগঠনিক পদে আমি জয়লাভ করেছি। আমার অপোজিশনে আমার লিজেন্ডারি আমার বোন ছিলেন অঞ্জনা আপু, সো এবারও আমি বিপুল ভোট পেয়ে জয়লাভ করেছি। তা সবকিছু মিলিয়ে প্রতিটা জিনিসেরই নেগেটিভ পজিটিভ কিছু ভাইব থাকে। এই নেগেটিভ ভাইবটাই হয়তো বা আমার এখানে কিছু না কিছু ভাবে কাজ করেছে আমার মনে হচ্ছে, যেটা নাহলে আমি অন্যায় করলাম না বা যতটুকু করেছি এটার জন্য আরো অনেক ধরনের বিচার হতে পারতো। আমি তাদেরকে সরি বলেছি, তাদেরকে আমি সহানুভূতি জানিয়েছি এবং তাদেরকে বলেছিও যে পরবর্তীতে কখনোই জার্নালিস্ট ভাইদের সাথে আমি বা আমার কোনো মেম্বাররা এরকম কোনো অ্যাটিটিউড করবে না। তারপরেও কেন যেন টার্গেটটা আমাকেই করা হলো।
যাক, নিষেধাজ্ঞা শেষ এখন।
আমরা অনেক সিরিয়াস হয়ে যাচ্ছি আসলে, আমরা সিরিয়াস থেকে বের হয়ে যাচ্ছি।
অনেক সিরিয়াস একটা টপিক ছিল যেটা যেটা আমার মনে হয় ফ্যান বলেন, আপনার ফ্যান বলেন, দর্শক বলেন, বা যারা এই ঘটনা সম্পর্কে জানে তারা একটা আপডেট পেলো এবং তারা আপনার পয়েন্ট অফ ভিউটা জানতে পারলো, যেটা এতদিন ধরে জানা যায়নি, সেটা নিউজ সেটে জানা গেল আর কি।
হ্যাঁ।